এবার মালদায় আন্দোলনে নামলেন বিভিন্ন স্কুলের আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকারা। আন্দোলনের অঙ্গ হিসেবে মঙ্গলবার দুই দফা দাবিতে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করলেন জেলা শিক্ষা দপ্তরে। এই কর্মসূচিকে সামনে রেখে এই দিন মালদা জেলার বিভিন্ন স্কুলের আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকারা পার্ট টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যানারে প্রথমে মালদা শহরের বুকে মিছিল করেন এবং মিছিল শেষে তারা শহরের অতুল মার্কেট এলাকায় অবস্থিত জেলা শিক্ষা দপ্তরের সামনে জমায়েত হয়ে দুই দফা দাবিতে বিক্ষোভ দেখান। তারা ষাট বছর বয়স পর্যন্ত চাকরির নিশ্চয়তা প্রদান সহ বিভিন্ন সরকারি সুযোগ সুবিধার দাবিতে সরব হন এবং উত্থাপিত দাবিতে শিক্ষা দপ্তরের আধিকারিকের কাছে তাদের ডেপুটেশন পেশ করেন।
আমরা দীর্ঘ কেউ সাত বছর, কেউ আট বছর, কেউ দশ বছর পর্যন্ত বিদ্যালয়ের সরকারি পোষিত বিদ্যালয়গুলিতে আমরা সরকারের বিদ্যালয় বিদ্যালয়গুলিতে আমরা পরিষেবা দিয়ে এসেছি। আমরা স্কুলে প্রতিদিন যাই, দশটা থেকে চারটা পর্যন্ত বিদ্যালয়ে থাকি এবং যারা পার্মানেন্ট শিক্ষক আছেন তাদের মতোই আমরাও দশটা থেকে চারটা পর্যন্ত ছটা কেউ সাতটা ক্লাস করি। প্রতিদিন আমরা বিদ্যালয়ে যাই এবং আমাদের বিদ্যালয়ের মিড ডে মিল থেকে শুরু করে বিদ্যালয়ে যে সমস্ত কর্ম ইয়েগুলো আছে আর কি, এই আপনার প্রকল্পগুলো আছে, যেমন কন্যাশ্রী থেকে শুরু করে হচ্ছে যে শিক্ষাশ্রী, সবুজ সাথী, সমস্ত বিষয়গুলো আমরা বিদ্যালয়ের আংশিক সময়ের শিক্ষকরা করে থাকি। কিন্তু রাজ্যে এত উন্নয়নের জোয়ার বয়ে চলেছে, তারপরেও আমরা আংশিক সময়ের শিক্ষকরা আজকে বঞ্চিত হয়ে আছি। কিছুদিন আগে আপনারা শুনেছেন যে আমাদের কলেজের আংশিক সময়ে যারা শিক্ষক ছিলেন তাদের একটা স্থায়ীকরণ হয়েছে। তারা ষাট বছর বয়স পর্যন্ত কলেজে থাকতে পারবেন এবং তাদের একটা সাম্মানিক ভাতা প্রদান করা হয়েছে। আমরাও চাই যে রাজ্যের অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলো যেভাবে দ্রুত গতিতে এগিয়ে চলেছে, আমরা কেন যারা যে স্কুল পার্ট টাইম শিক্ষক আছি তারা কেন বঞ্চিত থাকি? মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জির কাছে আমাদের অনুরোধ যাতে আমরাও যাতে তাদের ছত্রছায়ায় আসতে পারি এবং আমরাও সরকারি আওতার মধ্যে আসতে পারি এবং কলেজের শিক্ষকদের মতো আমরাও যাতে মাথা উঁচু করে একটু বলতে পারি যে আমরাও স্কুলের শিক্ষক। অনেকে শুনছেন যে পার্ট টাইম টিচার, এই কথাটা শুনে অনেকে নাক ছিটকাচ্ছেন, কিন্তু আমরাও কিন্তু হচ্ছে যে অন্যান্য শিক্ষকদের মতোই কিন্তু পরিষেবা দিয়ে চলেছি এবং ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়াচ্ছি, কিন্তু আজকে আমরা বঞ্চিত। আমরা চাইছি আপনাদের মাধ্যমে আমাদের সরকার বিষয়টা দেখুক এবং আমাদের দায়ভার যাতে সরকার গ্রহণ করে। আমাদের মূলত হচ্ছে যে দুটো দাবি আছে। এক হচ্ছে যে ষাট বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান করতে হবে। দুই হচ্ছে আমাদের সরকারি আওতার মধ্যে নিয়ে আসা হোক। যেরকম ভাবে কলেজের পার্ট টাইম শিক্ষকদের সরকার নিজের ছত্রছায়ায় নিয়ে এসেছেন, আমাদেরকেও যাতে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের ছত্রছায়ায় নিয়ে আসে।
মালদায় কতজন আছেন? মালদা স্কুলে?
মালদায় আমরা মোটামুটি প্রায় আশি জনের মতো আছি।